পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে একশো পঁয়ত্রিশ পাতা থেকে পড়ছি। সতেরো ছয় উনিশশো উনআশি, কলকাতা। এখানে অনেক খোলামেলা, পুজো আরতি হয় না, কিন্তু আধ্যাত্মিক পরিবেশকে ধরে রেখেছেন সাধু ব্রহ্মচারীরা। মন্মথ মহারাজ সত্যব্রতানন্দজি বেদান্তের সুপণ্ডিত, অনেকক্ষণ ধ্যান করেন, কিন্তু সহজ সরল ব্যবহার, কাজকর্মে স্বাধীনতা দেন খুব। বক্তৃতার ডাক আসছে বিভিন্ন জায়গা থেকে। দশ দিনে তিনটি জায়গায় বক্তৃতা দিলাম। শ্রোতাদের এক বড় অংশ যুবকেরা। বক্তৃতার পর প্রশ্ন উত্তর পর্বটাও আকর্ষণীয়। প্রশ্নগুলি থেকে বোঝা যায় যে আজকের মানুষের মনটা কি। অনেক শেখার সুযোগ পাচ্ছি আমি। বেদান্তকে কিভাবে ব্যাখ্যা করতে হবে সেটা ক্রমশই বুঝতে পারছি। মুক্তি বলতেই অনেকে ব্রহ্মজ্ঞান বা ঈশ্বর লাভ মনে করেন। এটা তো উচ্চ স্তরের ব্যাপার। দৈনন্দিন জীবনে মুক্তিকে অনুভব করতে না পারলে মোক্ষের কথা কিভাবে বোঝা যাবে? প্রথমে দেখা যাক জাগতিক জীবনে, দৈনন্দিন জীবনে আমরা কিসে বদ্ধ হয়ে আছি, কোন ধরনের দড়ি বেঁধে রেখেছে আমাদের। মূলত দুটি। এক, নিজের মনের ক্ষতিকর আবেগ ও চিন্তা। দুই, বাইরের ক্ষতিকর প্রভাব। আবেগ যেমন লো রাগ, লোভ, ভয় ইত্যাদি, আর ক্ষতিকর চিন্তার অর্থ নেগেটিভ দৃষ্টিভঙ্গি। বাইরের ক্ষতিকর প্রভাবের অর্থ অন্য মানুষের ব্যবহার। এই দুটি ক্ষতিকর উপাদান আমাদের মনের বিকাশ হতে দেয় না, সীমিত ক্ষেত্রে বেঁধে রাখে। দৈনন্দিন জীবনে বেশি থেকে বেশি করে স্বাবলম্বী হওয়াই বিকাশের প্রথম লক্ষণ। অনেকেই আর্থিক স্বাবলম্বনেই জোর দেন, এটা ভুল। মানসিক স্বাবলম্বন বেশি দরকার, এটা বেশি গুরুত্বপূর্ণ আর্থিক স্বাবলম্বনের চেয়েও। বেদান্ত এটির ওপরেই জোর দিয়েছে। বক্তৃতার সময় দেখলাম যে এই কথাগুলি শুনে শ্রোতারা, বিশেষ করে যুবক যুবতীরা, বারবার হাততালি দিচ্ছিল। অর্থাৎ এরা ধর্মকথা শুনতে চায়, কিন্তু এর দ্বারা দৈনন্দিন জীবনে কিভাবে লাভবান হবে সেটা জানতে চাইছে। ধর্মকে কিভাবে আধুনিক মানুষের কাছে নিয়ে যেতে হবে সেটা শিখলাম। পরের বক্তৃতাগুলিতে আরও পরীক্ষা নিরীক্ষা করব, দেখার চেষ্টা করব কোন রকম শ্রোতার কাছে কী ধরনের বক্তৃতা সহজবোধ্য হয়। বেদান্ত প্রচারে আধুনিক ভঙ্গি, দৈনন্দিন জীবন থেকে উদাহরণ এবং এর কার্যকারিতা দেখালে মানুষ পছন্দ করছে। রামকৃষ্ণ কথামৃতে ঠাকুর দৈনন্দিন জীবন থেকে প্রচুর উদাহরণ দিয়েছেন।
সাধারণ ধর্মবিশ্বাসীর সমস্যা হলো শাস্ত্র বা ধর্মগ্রন্থের আক্ষরিক শব্দকে, অর্থাৎ আক্ষরিক অর্থকে, শব্দার্থকে সে গুরুত্ব দেয় এবং সত্য বলে মেনে নেয়। শাস্ত্রের অনেক কথাই যে প্রতীকী বা সিম্বলিক শব্দার্থের আড়ালে লুকিয়ে থাকে মর্মার্থ, এটা সে বুঝতে পারে না। বিজ্ঞান বিশ্বাসীর সমস্যা হলো বিজ্ঞানের বক্তব্যকে শেষ সত্য বলে মেনে নেয় সে। বিজ্ঞান যে জ্ঞানের অন্যতম অঙ্গ, দেখার একটা পদ্ধতি, এটা সে বুঝতে পারে না। মনের মুক্তি কিভাবে করতে পারে? অন্যের বলা তত্ত্ব ও তথ্য নয়, কৌতূহল নিয়ে নিজস্ব পথে এগোতে হবে। প্রশ্নের উত্তর পাওয়া যাবে, তবে কোনো উত্তরকেই শেষ সত্য বলে মেনে না নিয়ে চলতে থাকা এবং অনুসন্ধান করা। অন্ধবিশ্বাসের মতো অন্ধ অবিশ্বাসও মতান্ধতার জন্ম দেয়। আধ্যাত্মিকতার পথে এসে নিজের জীবনটাকে এক ল্যাবরেটরি করে তুলেছি। ধর্মীয় সাধন পদ্ধতিকে পরীক্ষা করে দেখার, কৌতূহল নিয়ে অনুসন্ধান করার। দৈনন্দিন জীবনে মুক্তির অর্থ মনের আবেগ ও বাইরের প্রভাব থেকে মুক্ত হওয়া। গভীর ধ্যানে এটা অনুভব করতে পারি। সেখানে কোনো আবেগ নেই, চিন্তা নেই, বাইরের কোনো প্রভাবও নেই। যখন তখন চেতনা রয়েছে, আমি আছি, অথচ অন্তর ও বাইরের প্রভাব তখন বিলীন। আমার এখন লক্ষ্য ধ্যানের এই ভাবটা বাইরের কাজকর্মেও ধরে রাখা। আগে বারবার এই চাহিদাটা অনুভব করেছি, এর জন্য চেষ্টা চালিয়ে গেছি, কিছুটা উন্নতিও করেছি, কিন্তু সতর্ক হয়ে এর অভ্যাস করে যেতে হবে। এটাও একটা সাধনা। চোখ বন্ধ করে সাধনা এক সংগ্রাম, কিন্তু তার চেয়েও বড় সংগ্রাম চোখ খুলে সাধনা করা। অবশ্য চোখ বন্ধ করে সাধনা করলে অন্যটিও একটু সহজ হয়ে আসে, কিন্তু নানা রকম প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করলে বোঝা যায় যে কতটা এগোতে পেরেছি। ওঠানামার মধ্য দিয়েও এই সংগ্রাম চলে। যুদ্ধে জয় পরাজয় আছেই, পরাজয়ে কিছুটা বিশ্রাম নিয়ে আবার এগিয়ে যাওয়া, সংগ্রাম চালিয়ে যাওয়া, এটাই দরকার। শক্তি পূজা আর শক্তি সাধনার মধ্যে এটাই পার্থক্য। প্রথমটিতে আচার অনুষ্ঠান বেশি, সাময়িক, দ্বিতীয়টি রেজাল্ট ওরিয়েন্টেড, সারা জীবনের অঙ্গ। পূজা যেন পার্ট টাইম একটা ব্যাপার, আর সাধনা হলো হোল টাইম ব্যাপার। স্বামীজি যে ব্যবহারিক বেদান্তের ওপর জোর দিয়েছিলেন সেটা এই জীবন সাধনা, বেদান্তকে ফুটিয়ে তোলা কর্মজীবনের মধ্যে। এভাবেই তিনি জাগতিক জীবনকে স্পিরিচুয়ালাইজ করার কথা বলেছিলেন, অর্থাৎ আধ্যাত্মিক জীবনে একে অ্যাপ্লাই করতে বলেছিলেন।
বেদান্তের জীবন মুক্তি ভাবকেই তিনি নিয়ে আসতে চেয়েছিলেন মানুষের জীবনে এক মুক্ত মানুষ হয়ে বেঁচে থাকা। ঠাকুর বলেছিলেন হরি মহারাজকে যে নির্বাণকে আদর্শ করছিস কেন, ওর চেয়েও উঁচু অবস্থা আছে, ছাদে উঠে নেমে আসা। তখন দেখা যায় যে ছাদ যে সুরকি দিয়ে তৈরি হয়েছে, সিঁড়িও সেটা দিয়ে তৈরি হয়েছে। অর্থাৎ ব্রহ্ম যে চৈতন্যময়, সেই চৈতন্যই জীবজগতে। প্রশ্ন হতে পারে যে কিন্তু এটা তো ব্রহ্মজ্ঞানের পরের অবস্থা। এখানেই স্বামীজির অবদান। তিনি দেখালেন যে এই অবস্থাকেও সাধনা করে নেওয়া যায়, অর্থাৎ কর্মের মধ্যেও ব্রহ্মচৈতন্যের আরোপ। হিন্দিভাষী সাধুদের মধ্যে একটা কথা প্রচলিত, জন সাধন তন সিদ্ধি, যা সাধনা করছো সেটাই সিদ্ধি হিসেবে দেখা দেবে। এ হলো নতুন যুগের নতুন মানুষ হয়ে ওঠা। ধর্ম সাধনা যে একজন অলরাউন্ডার মানুষ হিসাবে গড়ে ওঠা, এটা সুন্দরভাবে বলেছেন স্বামীজি। তিন আট উনিশশো উনআশি, কলকাতা। পরশু সন্ধ্যাবেলায় নিজের ঘরে বসে ধ্যান করছিলাম। ঘন্টা দেড়েক কেটে যাওয়ার পর মন আস্তে আস্তে নেমে আসছে শরীরে। চেতনা বিন্দু থেকে মন অনুভবে এসে শরীর শরীর অনুভবে যাচ্ছি। হঠাৎ দেখলাম যে আমার শরীরটা ধ্যানস্থ হয়ে বসে আছে আর আমি এক বায়বীয় সত্তা নিয়ে তার ওপর ঘুরছি। চেষ্টা করছি শরীরে ফিরে আসার, কিন্তু পারছি না। স্পষ্ট দেখলাম যে শরীর থেকে আমি আলাদা। মনে হঠাৎ ভয় এলো, আমি কি তবে মরে গেছি? শরীর থেকে বাইরে কিভাবে এলাম? এটা কি আমার কল্পনা? অথচ স্পষ্ট দেখছি যে নিচে আমার শরীরটা বসে আছে আর আমি তার উপরে চক্রাকারে ঘুরছি। কিছুক্ষণ পরে কিভাবে যেন আবার শরীরে ঢুকে গেলাম। অনুভব করতে লাগলাম যে এটা আমারই শরীর। অনুভবটা এত গভীর ও স্পষ্ট ছিল যে রাতে খেতেই পারিনি। বিছানায় শুয়েছিলাম, শরীরটা খুব হালকা লাগছিল, মনে অপূর্ব প্রশান্তি। শুয়ে আছি কিন্তু শরীর বোধটা খুবই কম। পরদিন শিবেন্দ্রানন্দ মহারাজকে এই ব্যাপারে প্রশ্ন করেছিলাম। তিনি বললেন, ঠিকই দেখেছিলে, এটা তোমার প্রথম অনুভব বলে কি হচ্ছে তা বুঝতে পারোনি। তুমি তখন সূক্ষ্ম মনে ছিলে, সূক্ষ্ম শরীরকে নিজের সত্তা হিসাবে অনুভব করেছিলে। অতি চেতন স্তরের কাছাকাছি গেলে এমন হয়। ভৌতিক দেহ ইন্দ্রিয়কে ছাড়িয়ে তোমার সূক্ষ্ম সত্তার অনুভূতি হয়েছিল। স্থূল সূক্ষ্মের পর আছে কারণ শরীর, একেই তুমি অনুভব করেছিলে।
মন্মথ মহারাজ বারণ করলেন এ নিয়ে বেশি আলোচনা করতে অন্যদের সঙ্গে। বললেন, ভবিষ্যতে যা তুমি আরও গভীরভাবে অনুভব করবে, সত্যের ছোঁয়া পাবে, তারই নিদর্শন এটা। হঠাৎ যেন বাইরে থেকে জানলা দিয়ে দেখতে পেয়েছো ঘরের মধ্যে কি আছে, এরকম সত্যের নানান আভাস পাবে প্রায়ই। এটা আত্মা নয়, কিন্তু আত্মারই সূক্ষ্ম রূপ। দৈনন্দিন জীবনে আমরা নিজেকে কীরকম অনুভব করি? শরীরের মধ্যে থাকা এক শক্তি রূপে। এই শক্তিটাই বেরিয়ে এসেছিল তোমার স্থূল শরীর ছেড়ে। এই যে শক্তিটা যাকে আমি বলে অনুভব করো, সেটারই পরিচয় পেয়েছিলে তুমি ধ্যানের পর। তবে একটু সাবধানে থেকো, সতর্ক থেকো। এরপর মাঝে মাঝেই এমন অনুভব হবে, শরীর থেকে বেরিয়ে এসে কাজও করতে পারবে তখন। অনেক সাধক এই শক্তি দিয়ে নানা রকম কাজ করতে চান এবং এভাবে সূক্ষ্ম শক্তির বন্ধনে জড়িয়ে পড়েন। তুমি সতর্ক থেকো, এসব করতে যেও না। পথ চলতে চলতে এমন নানান সূক্ষ্ম শক্তি লাভ হয়, উদাসীনভাবে এসব দেখতে দেখতে এগিয়ে যাও, এগুলিকে গুরুত্ব দিও না। গতকাল বিকেল তিনটেয় ধ্যান করছিলাম বিছানায় বসে, আবার এমন অনুভব হলো। স্পষ্ট দেখলাম শরীরটা বসে আছে, ধ্যান করছে, আর আমি তার পাশে বসে তাকে দেখছি। ভয় করছে না, শরীরের মুখ থেকে শুরু করে বুক, হাত, পেট, পা, পুরো শরীরটাই দেখলাম একে একে। আমারই শরীর, অথচ যেন আমার নয়, যেন একটা বাড়ি, আমি ওই বাড়িতেই থাকি। শরীরটাকে ছোঁবার চেষ্টা করলাম, হাত নিয়ে গেলাম কাছে, কিন্তু স্পর্শ বোধ হলো না। অদ্ভুত ব্যাপার, মনে হলো আমারই যেন দুটো সত্তা, যেন দুটো আমি। কিছুক্ষণ পর মন চলে গেল গভীরে, আবার ধ্যানস্থ হয়ে পড়লাম। চেতনা আমির অনুভব ছাড়া অন্য কিছু আর নেই। ধ্যান যখন ভাঙল তখন প্রায় পাঁচটা। এটা কেন হয় ব্যাখ্যা করে মহারাজ বললেন, মানুষের আমি ভাব বিভিন্ন সত্তার সঙ্গে মিশে থাকে। যে বাড়িতে সন্তানের কাছে বাবা, অফিসে বড়বাবু, প্রতিবেশীর কাছে মিস্টার রায়, অন্য রাজ্যবাসীর কাছে বাঙালি ইত্যাদি। যে বিষয়ের সঙ্গে নিজেকে মেলাবে তার আমি ভাবটা সেরকমই হবে। সাধনার সময় কি হয়, তুমি প্রথমে তুমি আমি ভাবকে মিলিয়ে রেখেছ শরীরের সঙ্গে, তখন তোমার মনে আমি শরীরের ধারণা। আমিটা হলো আত্মারই চেতন অংশ, শরীরটা বিষয় বা কোষ, কাভার। তাই বেদান্ত একে বলে অন্নময় কোষ। অন্নময় কারণ শরীর অন্ন বা খাদ্যের দ্বারাই পুষ্ট হয়। যখন তুমি ধ্যানে বসছো, তোমার আমি ভাব শরীরকে অতিক্রম করে শ্বাস প্রশ্বাসে যাচ্ছে। এটা হলো প্রাণময় কোষ, অর্থাৎ তুমি নিজেকে প্রাণ সত্তা হিসাবে অনুভব করছো। এরপর হলো মনোময় কোষ। এখানে শরীর বোধ বিশেষ নেই, শ্বাস প্রশ্বাস নিয়েও তুমি সচেতন নও, মনকেই তুমি আমি ভাবছো।
এভাবে আরও ওপরে গেলে তুমি নিজেকে স্থির চেতনা বিন্দু হিসাবে অনুভব করো। এই ক্ষেত্র হলো বিজ্ঞানময় কোষ। পরের স্টেপ হলো আনন্দময় কোষ। তুমি নিজেকে আনন্দময় বলে অনুভব করছো। যখন ঘুমিয়ে স্বপ্ন দেখছো তখন তোমার আমি ভাব রয়েছে মনোময় কোষে। মনই তখন কল্পনায় তৈরি করছে পরিবেশ, ঘটনা ও তোমার অস্তিত্ব। এভাবে তোমার আমি ভাব বিভিন্ন কোষে বা স্তরে যাতায়াত করে, কিন্তু প্রকৃত তুমি বা তোমার আত্মা এর কোনোটাই নয়। তুমি যেমন কখনো লাল জামা, কখনো নীল জামা, কখনো সাদা জামা, আবার কখনো হলুদ জামা পরো। ফটোতে এই লাল বা অন্য রঙে তোমার ছবি উঠবে, কিন্তু তুমি এই জামা নও। সব জামা খুলেও তুমি থাকো, তোমার অস্তিত্ব থাকে। ঠিক তেমনি তোমার এই স্থূল দেহ যে তোমার আসল আমি নও, তুমি যে এটা থেকে আলাদা, এটা অনুভব করেছো তুমি ধ্যানে। নিজের শরীরকে তুমি দূর থেকে দেখতে পেয়েছো। তখন তুমি স্থূল দেহ থেকে বেরিয়ে এসে সূক্ষ্ম দেহে ছিলে। এটা আত্মার এক বিভূতি, একেই আলাদা করে অনুভব করেছো। কিন্তু এই অনুভব পূর্ণাঙ্গ নয়, বলা যায় কিছুটা অনুভব করতে পেরেছ। এটি সম্বন্ধে ভালো করে জানতে পারবে আরও গভীরে গেলে। এর কিছুটা আভাস তুমি আগে পেয়েছো যখন নিজেকে চেতনা বিন্দু হিসাবে অনুভব করেছিলে। অবশ্য এই সূক্ষ্ম দেহের অনুভূতিটা পূর্ণাঙ্গ নয়, এর এরপর সূক্ষ্ম জগতের নানান অভিজ্ঞতা তোমার হবে, এর আভাস তুমি আগে পেয়েছো। নানা রকম মুখ, বিভিন্ন প্রতীক ও বিষয়, এগুলো সূক্ষ্ম জগতেরই অংশ। ভক্তি ও যোগের সাধকেরা বিশদভাবে জানতে পারেন, অনুভব করেন এই সূক্ষ্ম জগৎকে। কিন্তু তোমার মধ্যে জ্ঞান মার্গের প্রবণতা বেশি, এই জন্য তুমি হয়তো তেমন বিশদভাবে অনুভব করবে না একে। হয়তো বাইপাসের মতন পাশ কাটিয়ে যাবে, চেতনার গভীর স্তরে যাবে, আমি ভাবের উৎসে চলে যাবে সরাসরি। আমি প্রশ্ন করি, সব পথ সব ধর্মই শেষ পর্যন্ত ঈশ্বরে গিয়ে শেষ হয়, তবে এক একজন সাধকের এক এক রকম অভিজ্ঞতা হয় কেন? মহারাজ উত্তর দেন, আশ্রমের বাইরে গিয়ে দেখো, একই ফুটপাত দিয়ে কত লোক যাচ্ছে, সবাই হেঁটে যাচ্ছে, কিন্তু প্রত্যেকের দৃষ্টি আলাদা, অভিজ্ঞতা আলাদা। কেউ ফুটপাতের পাশে বাড়িগুলো দেখতে দেখতে যাচ্ছে, দোকান দেখছে, রাস্তা দেখছে, তাদের অসীম কৌতূহল। ফুটপাতের আশেপাশে সব কিছু জানতে চায় তারা। এরা যোগী, যোগ প্রবণতা বেশি এদের, যাত্রার প্রতিটি পদক্ষেপ দেখতে দেখতে চলে এরা। কেউ আবার এদিক ওদিক না তাকিয়ে সোজা হেঁটে যাচ্ছে, মাঝে মাঝে সামনের বাড়ির নম্বর দেখে বুঝতে চাইছে লক্ষ্যবস্তু বা বাড়িটা কত দূরে। এরা কর্মযোগী। হাঁটার আগে তারা রাস্তা, ল্যান্ডমার্ক, মোড়, ডান কিংবা বাঁ ফুটপাতের বাড়ি, সব কিছু ডিটেলসে জেনে নিতে চায়। আবার এমন পথযাত্রীও পাবে যারা আনন্দের সঙ্গে চলেছে, গান গাইতে গাইতে, লোকের সঙ্গে কথা বলতে বলতে রাস্তার বাড়ির পাশের ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে নিয়ে তারা চলছে। এরা ভক্তিমার্গের লোক। আনন্দের সঙ্গে এরা চলে, কিন্তু রাস্তায় জল জল জমা দেখলে বিরক্ত হয়, বাধা পড়লে হতাশ হয়। আবার এমন লোককেও পাবে যে গম্ভীর হয়ে চলেছে, ফুটপাত মসৃণ হোক কি গর্তে ভর্তি, নোংরা প্যাচপ্যাচে কাদা কিংবা সরু, তারা বিরক্ত হয় না। এসব দেখে সময় নষ্ট করে না, অভিযোগ করে না, সোজা লক্ষ্যের দিকে এগিয়ে চলে। মাঝে মাঝে পকেট থেকে কাগজ বের করে রাস্তার ডিরেকশন বা বাড়ির নম্বর দেখে নিচ্ছে মোড়ের কাছে এসে। এরা জ্ঞান মার্গের সাধক। স্বভাবে অনেকটা কর্মযোগীর মতো। পার্থক্য হলো রাস্তায় অ্যাক্সিডেন্টে আহত কোনো লোককে দেখলে তিনি পুলিশ বা অ্যাম্বুলেন্সে খবর দেবেন, আর কর্মযোগী ওই আহতকে হাসপাতালে নিয়ে যাবেন নিজে। আচ্ছা, এই যে শরীর থেকে বেরিয়ে আসা ধ্যানের মধ্যে, এটা তো নিজে নিজেই হয়, আমার ইচ্ছে মতো তো হয় না। মহারাজ বললেন, পরে এই শক্তির অধিকারী হবে, সাধনা করে আরও শক্তিশালী হও, তখন ইচ্ছে মতো বেরিয়ে আসতে পারবে, সূক্ষ্ম দেহ নিয়ে যেখানে ইচ্ছে যেতে পারবে। সেটা কি আকাশপথে যাওয়া অথবা অন্য কোনো উপায়ে? হাসলেন মহারাজ, এখন এটা জেনে কি লাভ, সাধনা করে যাও, নিজেই বুঝতে পারবে। একটা কথা বলি, আধ্যাত্মিক অনুভূতিকে সেন্সেশনাল করে ফেলো না, এটা বিনোদন নয়, অস্তিত্বের নানান স্তর, এমন অনুভূতির শেষ নেই, অসংখ্য পথে এর প্রকাশ। অনুভূতি হলে মনে অহংকার এনো না, আনন্দে আত্মহারাও হয়ে যেও না, বিনয়ী হয়ে এগোতে থাকো। স্বামীজি স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শক্তি লাভ করা সহজ, একে হজম করা কঠিন। শুধু রাজনীতির ক্ষেত্রেই নয়, আধ্যাত্মিক ক্ষেত্রেও এটা কিন্তু সত্যি। আমরা আজকে একশো উনচল্লিশ পাতা পর্যন্ত পড়লাম। পরের দিন এরপর থেকেই শুরু হবে।